দেখুন, এই যে গাজী টায়ার্সের অন্ধকার দেয়া যায় না, লুটপাটের পরে যে অগ্নিসংযোগ হয়েছে, তারপরে মোবিল এবং তেলের যে ড্রামগুলো সেগুলো মানুষে লুট করে নিয়েছে জনতা, ঠিক আছে। তারপরে কিছু মোবিল এবং তেলের ড্রাম রাস্তার পাশে যে ক্লেন আছে, ক্লেনে মানে ফালায় দেওয়া হয়েছিল, কিন্তু মানুষ সেগুলো এখন মানে ক্লেনে যে এত ময়লা পানি আবর্জনা এগুলো থেকে এখন আর টোটায় টোকায় উড়াইতেছে, উড়ায় আবার ডামে করে ভরতাছে। মানুষ কতটা লোভী হতে পারে ধারণার বাহিরে। আমাদের বাংলাদেশের মানুষ এতটা নিকৃষ্ট বলার বাহিরে।
পানি থাকে না,
কি তেল এটা? কি তেল এটা?
ওটাই যে গাজীর মেলের যে আগুন লাগছিল না, ওই তেল মানে ওই দিক দিয়ে বাসায় ওইটা এই দিক দিয়ে আয় না।